Hello my dear students, আজ আমি তোমাদের জন্য ক্লাস ওয়ানের আমার বইয়ের ভিডিও নিয়ে চলে এসেছি। তৃতীয় পর্ব এই বইটার ভিডিও আজকের হবে পৃষ্ঠা নম্বর দুশো সাতাশ। আজকে তোমাদেরকে আবারও আমি ইংরেজি শেখাবো, তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করে ফেলি। লুক অ্যাট the pictures মানে ছবিগুলো দেখো, অ্যান্ড সে this words এবং শব্দগুলো বলো। দেখুন, অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করে বলেন যে আমি কেন ইংরেজির বাংলা মানে বলে দিইনি। তো এখানে কিন্তু দেখুন বাংলা মানে কিন্তু বলে দেওয়ার কথা কিন্তু বলা হয়নি, তাই আমার প্রথম দিকের বেশ কিছু ভিডিওতে আমি কিন্তু বাংলা মানে বলতাম না, কিন্তু আপনারা বলার পর থেকে এখন ভিডিওগুলোতে কিন্তু আমি বাংলা মানেগুলো বলে দিই। তাহলে এখানে এই যে ছবিটা রয়েছে এটা কিসের ছবি? B double E bee, bee মানে মৌমাছি। J double E P jeep, jeep মানে জিপ গাড়ি। S double E D seed, seed মানে বীজ। T R double E tree, tree মানে গাছ। Q U double E N queen, queen মানে রানী। এই যে পাঁচটা শব্দ আমরা পড়লাম, এই শব্দগুলোর বিশেষত্ব হচ্ছে প্রত্যেক কটা শব্দই কিন্তু ডবল ই রয়েছে। এই যে ডবল ই রয়েছে, এগুলো কিন্তু দেখো তোমাদের বইতে নীল কালি দিয়ে দেওয়া রয়েছে, পরপর দুটো ই কিন্তু দেওয়া রয়েছে, তাহলে ডবল ই দেওয়া রয়েছে। এবারে নেক্সট আমরা চলে যাই সে উইথ your teacher. টিচারের সঙ্গে এগুলো বলতে বলা হয়েছে, এগুলোর কিন্তু কোনো মানে দরকার নেই, এগুলো শুধু মুখে বললে উচ্চারণটা শেখার জন্য। S double E see, P double E L peel, M double E T meet, P double E P peep, K double E P keep, F double E D feed. আমি আরেকবার বলে দিচ্ছি, S double E see, P double E L peel, M double E T meet, P double E P peep, K double E P keep, F double E D feed হলো। এবারে আমরা নিচে চলে যাই, let's listen and সে, মানে শোনো এবং বলো। শুনতে আর বলতে বলা হয়েছে, বাংলা মানে বলতে বলা হয়নি, আমি আবারও বলছি, তবুও কিন্তু আমি বাংলা মানে বলে দেবো। The bee is on the tree, গাছের মধ্যে মৌমাছিটা, গাছের ওপর, অন the tree মানে গাছের ওপর মৌমাছি রয়েছে, তাহলে মৌমাছিটা কোথায়? গাছের ওপরে। She keeps the seed, say seed মানে বীজ, সে বীজ রাখে। I see the jeep, আমি জিপ গাড়ি দেখি। The baby has pink feet, বাচ্চাটার গোলাপি পায়ের পাতা, বাচ্চাটার আছে গোলাপি পায়ের পাতা। হলো। আরো একবার বলে দিই, the bee is on the tree, মৌমাছিটা গাছের ওপর। She keeps the seed, সে বীজ রাখে। I see the jeep, আমি জিপ গাড়ি দেখি। The baby has pink feet, বাচ্চাটার আছে গোলাপি ফিট মানে পায়ের পাতা। তাহলে এই ছিল আজকের ইংরেজি পেজ দুশো সাতাশ নম্বর পৃষ্ঠা আজকে আমি তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিলাম। পরবর্তী ভিডিওতে আমি এর পরের পৃষ্ঠার ওপর ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।